নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে চূড়ান্ত প্রস্তুতিতে ব্যস্ত। ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণার পরিকল্পনা রয়েছে সংস্থাটির। ১৩ই নভেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু হবে। এবার সমমনা দলগুলোকে একত্রে ডাকা হবে। নতুন আচরণ বিধিতে পোস্টার ও ড্রোন নিষিদ্ধ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার নিয়ম নির্ধারণ এবং জরিমানা ১.৫ লাখ টাকা পর্যন্ত বাড়ানো হচ্ছে। ১৬ই নভেম্বর চালু হবে পোস্টাল ভোট বিডি অ্যাপ। প্রবাসী ভোটাররা ডাকযোগে ভোট দিতে পারবেন। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার পরিকল্পনাও রয়েছে ইসির। আরও জানাচ্ছেন শাহরিয়ার সাফাত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে চূড়ান্ত প্রস্তুতি সম্পূর্ণ করতে জোর তৎপরতা চালাচ্ছে নির্বাচন কমিশন ইসি। ডিসেম্বরের প্রথম দিকে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার লক্ষ্য রয়েছে সংস্থাটির। এ লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করার প্রাথমিক তারিখ নির্ধারণ করা হয়েছে ১৩ নভেম্বর। সময় স্বল্পতার কারণে এবার পৃথক নয়, সমমনা দলগুলোকে একসঙ্গে ডেকে গুচ্ছ আকারে সংলাপ করার সিদ্ধান্ত নিয়েছে ইসি। জাতীয় পার্টিসহ নিবন্ধিত দলগুলো এতে অংশ নিতে পারবে। তবে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় দলটিকে আপাতত সংলাপে ডাকা হচ্ছে না। ইতোমধ্যে নির্বাচনী আচরণবিধি ও পরিচালনা বিধিমালা সংশোধন প্রক্রিয়া প্রায় শেষ পর্যায়ে। দু একদিনের মধ্যে আচরণবিধির গ্যাজেট প্রকাশ হতে যাচ্ছে। নতুন বিধিমালায় নির্বাচনী প্রচারে পোস্টার ও ড্রোন ব্যবহারে নিষেধাজ্ঞা, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার নিয়ম নির্ধারণ এবং লঙ্ঘনের জন্য অর্থদণ্ড ৫০,০০০ থেকে বাড়িয়ে ১.৫ লাখ টাকা করার প্রস্তাব রয়েছে। প্রার্থিতা বাতিলের বিধানও যুক্ত করা হয়েছে। ইসি সূত্রে জানা গেছে, ১৬ নভেম্বর চালু হতে যাচ্ছে পোস্টাল ভোট বিডি অ্যাপ, যার মাধ্যমে প্রবাসী ও সরকারি কর্মকর্তা কর্মচারীরা ডাকযোগে ভোট দিতে পারবেন। ১৫ নভেম্বরের মধ্যে ভোট গ্রহণ কর্মকর্তাদের তথ্য নির্বাচন ব্যবস্থাপনা সিস্টেমে অন্তর্ভুক্ত করা হবে। ইতোমধ্যে ভোট কেন্দ্র নির্ধারণ ও ভোটার এলাকা স্থানান্তরের কাজ শেষ পর্যায়ে, আর ৩০ নভেম্বর প্রকাশ হবে চূড়ান্ত ভোটার তালিকা। নির্বাচনের আগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার পরিকল্পনাও রয়েছে ইসির। তবে গণভোট আয়োজনের বিষয়ে এখনও সরকারের কোনো নির্দেশনা না পাওয়ায় আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়নি। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানিয়েছেন, রোজার আগে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের সময়সীমা ধরে কমিশন পুরোদমে কাজ করছে। Shahriar Safat, Bangla news 24।